পাঁচ তারিখের পরে আন্দোলনকে অনেকজনে কুক্ষিগত করতে চাচ্ছে। ফেনীর বাস্তবতা বলতে চাই, ফেনীর আন্দোলন সতেরো তারিখ থেকে এই চার তারিখ পর্যন্ত ছাত্রদলের নেতৃত্বে, ছাত্রদলের সহযোগিতায় ছাত্রদলই করেছিল। ওই আন্দোলন আমরা সবাই করেছিলাম। আমরা রাজনৈতিক নেতৃত্ব থাকার পরেও আমরা সাধারণ ছাত্রদেরকে সামনে রেখে আন্দোলনটা আমরা চাইছিলাম আন্দোলনটা সাধারণ ছাত্রদের মাধ্যমে হোক। জেলা যুব দলের জাকির হোসেন জসিম ভাই সহ জেলা যুব দলের অনেক নেতৃবৃন্দ ছিল। আমরা যখন আপনার মিছিলটা এই বড় মসজিদের কোনায় আসি দাঁড়াই, তখন পুলিশ আমাদের উপর, মেয়েদের উপর হামলা করে। তা আমরা মেয়েরা তখন বিবিসি এটা নিউজ করছে, মেয়েরা আসলে প্রতিবন্ধ, মেয়েরাই উল্টা দাঁড়ায় পুলিশের সাথে ধস্তাধস্তি মারপিট করছে। এরপরে আমরাও পুলিশের সাথে সম্মুখ মানে মুখোমুখি হয়ে যাই। এতে আমাদের অনেক ছেলেপেলে আহত হয়। ওই দিন প্রায় আপনার দুই ঘন্টা ওই অঞ্চলটা অবরুদ্ধ ছিল পুলিশের সাথে। ছাত্র জনতা, বিশেষ করে ছাত্র জনতার অপোজিটে আমরাই ছিলাম, ছাত্র দলে ওই ওই পুলিশের সাথে ঘটনাটা আমরাই ঘটাইছিলাম ওই দিন। এরপরে এই আপনার উনিশ তারিখে উনিশ তারিখে সেম আমাদের একটা মিছিল ছিল মনে হয়। ওই মিছিলের পরেই আমরা সরে আসার পরে তখন আসলে আন্দোলন খালি ছাত্ররাই করে নাই, ওই ওই সাধারণ জনতা, বিশেষ করে ভিতর বাজারে যারা দোকানে কাজ করতো কর্মচারীরা, লকডাউনের কারণে সবকিছু বন্ধ ছিল। এই বন্ধের কারণে অনেক কর্মচারী তখন নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে পুলিশের সাথে মিছিল করে পুলিশের সাথে মুখোমুখি হয়ে যেত। এই ওই দিন সন্ধ্যায়ও রাকিব নামে একটা ছেলে, আমাদের ছাত্রদলের সদরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াসিন আরাফাত, সেও আহত হয়েছিল। ওরে আমরা এই আলবারাক হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছিলাম। এর রাকিব রাকিব রাকিবের চোখের সমস্যা হয়ে গেছিল, রাকিবকে আমরা ওই ইমার্জেন্সি আপনার চট্টগ্রাম পাঠিয়েছিলাম। ওই জন্য সহযোগিতা আমাদের যুব দলের তৎকালীন সাধারণ সম্পাদক নাসির ভাই, নাসির ভাই সহযোগিতা নিয়ে আমি ফাইন্যান্সিয়ালভাবে ইয়া দিয়ে আমাদের এই পৌর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার সাইফুলের মাধ্যমে আসলে ওই দিন ওই রাকিবের চিকিৎসার ব্যবস্থা করেছিলাম। এরপরে আপনার একুশ তারিখ আবার কালো পতাকা প্রোগ্রাম দিয়েছিল সেন্ট্রাল থেকে কর্মসূচি। তো ওই ওই প্রোগ্রামটাও আমরা জয় টাং রোডে আওয়ামী লীগ পুলিশের কারণে শহরে যে স্পটগুলোতে আমরা আসলে সচরাচর প্রোগ্রাম করি ওইগুলো অবরুদ্ধ ছিল। ওই কারণে আমরা ওই দিন তাকিয়া মসজিদের মাজারের সামনে আমরা আসলে কালো পতাকা যে ধারণ করা অবস্থান কর্মসূচিটা পালন করেছিলাম। ওই দিনও এই আমাদের ছাত্র সমন্বয়ক শুভ, ওমর ফারুক শুভ, আজিম প্রিন্স, তারপরে এই মানিক, এদের সহায়তায় আরও কিছু মেয়ে, এই প্রাপ্তি, আরও এই মেয়েগুলোর নাম আসলে আমার মাইন্ডে নাই, এই মেয়েগুলো ছোটো ছোটো কিছু নাইন টেনে পড়ে মেয়ে, এদের সহযোগিতায় ওই দিনের প্রোগ্রামগুলো আমরা সফল করেছি। এরপরে আপনার কর্মসূচি ছিল একুশ তারিখে এই কর্মসূচি কালো পতাকা ধারণ। তা এরপরে আপনার ইয়ে করছি, আপনার এটা কি বলে ব্যারিকেড দেওয়া, হাই রোডে ব্যারিকেড দিয়েছি, ওটাও ছাত্রদলের নেতৃবৃন্দ, আমাদের যারা ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলেন, আমি ছিলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম দুলাল ছিলেন, জাকির হোসেন রিয়াজ, আমার সাংগঠনিক জাকির হোসেন রিয়াজ ছিলেন, দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম সুমন ছিল, সহ আমাদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, এই শওকত আলী জুয়েল ছিল, রামপুরের আমাদের ছাত্রদল বেশ মোটামুটি, আর আমাদের বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ ছিল। ওই এদের সহযোগিতা আমরা ওই দিন প্রায়, এটা নিউজ হয়েছে, আমরা প্রায় হাই রোড প্রায় এক ঘন্টার মতো অবরুদ্ধ করে রেখেছিলাম, ব্লক করে রাখছিলাম, যে ব্লক কর্মসূচিটা সফল করেছে, ওই নেতৃত্ব আমরা ছাত্রদলের নেতৃত্বে দিয়েছি ফেনীতে। এরপরে আপনার যে আপনার গ্রাফিতি অঙ্কন দিয়েছিল, গ্রাফিতি অঙ্কনটা আমি মানিক আমার সাথে যোগাযোগ করছে, ভাইয়া কর্মসূচি কীভাবে, আমাকে তুমি মেয়েদেরগুলো ব্যবস্থা করো, আর যারা আঁকতে পারে এরকম ব্যবস্থা করো, আমরা আমি ব্যবস্থা করবো, তোমাদের কী খরচ লাগবে। এই জন্য আমাদের আমি নিজের এক হাজার টাকা দিয়েছি, আর একজনকে বলে কিছু টাকা ব্যবস্থা করেছিলাম, যেন স্প্রে যে কালার ইয়াগুলো ওগুলো নিয়ে। আমাদের জমিদার রাজবাড়ি যে ইয়া ওয়ালটা, এই বড় মসজিদের ওই গলিতে, ওই ওয়ালটাতেই আমরা ওই দিন স্বৈরাচার নিপাত যাক, হাসিনা স্বৈরাচার, তারপরে এই এই টাইপের অনেকগুলো ডায়লগ বা আমরা ওইখানে এখনও এটা আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। মেয়েরা সহ আমরা ওইখানে উপস্থিত থেকে এই প্রোগ্রামটা সফল করেছি। এরপরে আমরা আবার গায়েবানা নামাজ জানাজা হয়েছিল এই জরিয়া মসজিদের সামনে, ওটাতেও আমরা আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দকে পাঠাই, আমরা শিবিরের কেউই, আমরা আসলে শিবিরের সাথে আমি ওই সময় কমিউনিকেশন করতে চেষ্টা করছিলাম, দুই একজনকে পাইছি, আসলে ওদের নেতৃত্বের সাথে আমাদের ওইভাবে কানেকশন ছিল না। যারা ছিল ছোট মাঠ পর্যায়ের ফালাইয়ার, ওদের সাথে আমরা আসলে ওরাই আমাদের সাথে টুকটাক সমন্বয় করে কাজ করছিল। ওই দিন জানাজা নামাজ পড়ছে আমাদের ওই শিবিরের পালাইয়া বা কোনো একজনের ইয়া জামাতের ইমামতি করছিল, পাশাপাশি আমাদের ছাত্র দলের যারাই ছিল সাধারণ পাবলিকের প্রোগ্রাম কর্মসূচি ছিল, আমরা ওটার আমরা ছাত্রদলের পক্ষ থেকে যে সমন্বয়ক শুভ এদের সাথে সমন্বয় করে আমরা মানিক আজিম বা আরো যারা ছিল জুবায়ের, জুবাইরা মনে হয় আমরা এরপরেই মানে মাঝখান দিয়ে গ্যাপে জুবাইরদের সাথে একটা কমিউনিকেশন গ্যাপ পড়ছে, জুবাইর বা তাজিমদের সাথে, পরে এরা আটা উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখের পর থেকে জুবাইর আবার আমাদের আমাদের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। কালো বেজের পরে আমরা আপনার এক তারিখে কর্মসূচি দিয়েছে আপনার ব্লক ব্লকেট, ওই ব্লকেটটা আমরা ফেনীতে দুই তারিখ আর তিন তারিখ এই দুই দিনে আমরা ইয়াতে পালন করছি শহীদ মিনার এই আপনার জিরো পয়েন্টে। ওই দিন বৃষ্টির মধ্যে সর্বোচ্চ লোকজন দিয়ে জহিরিয়া মসজিদ থেকে আমরা লোকজন এসে আমাদের দলের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমরা ইসলামপুর রোডের মুকেশ থেকে হাকিমসের মুখে থেকে এদেরকে সর্বোচ্চ ব্যাকআপ দিয়ে এদেরকে আমরা প্রোগ্রামটা সফল করেছি। ওই প্রোগ্রামে আমাদের একদম দৃশ্যমান ওই দিন আসলে এর মাঝে আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের আমাদের প্রতিদিনে রাতে আমাদের সাথে কেন্দ্রীয় ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের গ্রুপ কলে হোয়াটসঅ্যাপে আমাদের ইস্ট চট্টগ্রাম বিভাগের যে ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি গ্রুপ আছে, ওই গ্রুপ আমাদের প্রতিদিন নির্দেশনা। আপনার সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত আমাদের নির্দেশনা ছিল আমরা ঢাকে থাকবো, আমরা ওপেন হবে না, আমাদের নির্দেশনা। পরে সাতাশ আঠাশ তারিখের পর থেকে আমাদেরকে ডাইরেক্ট ওপেন বলছে, আপনারা মাঠে সক্রিয় সব একদম সক্রিয় দৃশ্যমান হবে না, সমস্যা নেই। প্রতিদিন আমাদের আপডেটগুলো আমাদের কেন্দ্রীয় ছাত্র প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের দপ্তরে আমরা আপডেট দিয়েছি। আর ওরা আমাদের প্রতিদিন রাত্রেই রাতে বারোটা একটা বাজে আমাদের সাথে গ্রুপ কলে আসতো। ছাত্রদলের বর্তমান প্রেসিডেন্ট রাকিব ভাই, সাধারণ সম্পাদক নাসির ভাই, ওনারা আমাদের গ্রুপগুলোতে অ্যাটেন্ড করে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা সরাসরি আমাদেরকে দিয়েছিল, ওই নির্দেশনার মোতাবেক আমরা আসলে মাঠে কাজ করেছি। আমাদের এই আরেকটা বিষয় হচ্ছে আমরা এই আন্দোলন করার জন্য রামপুরে, বিশেষ করে আমরা তখন রামপুরে অবরুদ্ধের মতোই ছিলাম। আমাদের রামপুর থেকে আমরা আন্দোলনগুলো মুভমেন্ট করছি, কখনো টাং রোডে, কখনো হাই রোডে, কখনো ইসলামপুর রোডে, কখনো আপনার পাঁচগাছিয়া রোডে। এই আন্দোলনটা টোটালি এই কেন্দ্রিক ছিল। আমরা বিএনপি পরিবার বা ছাত্র আন্দোলন যারা করছে তারা আসলে রামপুরবাসীর পাশে কৃতজ্ঞতা প্রকাশ করছে। ওই সময় দুঃসময় আমাদেরকে সে থাকার খাওয়ার ব্যবস্থা করেছিল, থাকার সুযোগ করে দিয়েছিল, বা আন্দোলন করতে যে ওনাদের অনেকজনের পুলিশে প্রশাসনে ডিস্টার্ব করছিল, যারা আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা আমাদেরকে জন্য ওই সুযোগটুকু করে দিয়েছিলেন। আর এরপর পাশাপাশি যখন আমরা চার তারিখে রাতে, এই তিন তারিখ রাতে যখন এই প্রোগ্রামটা, এই মহিপালের যে ঘটনা, এই ঘটনার আগে আমরা একটা সমন্বয়ক তখন তাজিম তাজিম এই সোহাগ, আমাদের ওমর ফারুক সুবর্ষ, আমাদের সাথে জেলা ছাত্রদল আমরা সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র প্রেসিডেন্ট ছিলেন, আমি ছিলাম, সাংগঠনিক রিয়াজ ছিল, দুলাল ছিল, জুয়েল ছিল। আমরা রাতে আটটা আটটা কি নটার দিকে একটা রুদ্ধদ্বার মানে অন্ধকারের মধ্যে একটা বৈঠক ইয়া করছিল, আলোচনা ইয়া করছি পরের দিনের প্রোগ্রাম কিভাবে সফল হবে। এর থেকে তারা আমাদেরকে নিতে বললো যে সেন্টার ইয়া থেকে তাজিমরা বললো যে তারা মহিপাল করতে চায়, কারণ কি কারণে ফেনীর এই পাশে করলে এরা ছাত্রদল করতেছে বা ছাত্রদল এটা রাজনৈতিক লেবাস করাচ্ছে, মানে রাজনৈতিক এটা ছাত্রদলের একটা আন্দোলন বোঝাচ্ছে, এই কারণে তারা নিয়ে যেতে মহিপাল নিয়ে যেতে চায়। আমরা বলছি ঠিক আছে, তোমরা যদি নিয়ে যেতে চাও ঠিক আছে, আমরা আমাদের সর্বোচ্চটা দিব, তোমরা তোমাদের মতো করে করো। তো আমরা ওই দিন এটার পরে আমরা আমার সিনিয়র নেতৃবৃন্দ, আমি জেলা বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি যুগ্ম আহ্বায়ক মানিক ভাই, যুগ্ম আহ্বায়ক আনোয়ার পাটোয়ারি, যুব দলের প্রেসিডেন্ট জসিম ভাই, সাধারণ সম্পাদক তৎকালীন নাসির ভাই, স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্ট জুয়েল ভাই, এদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করে আসলে পরবর্তী দিন যে কর্মসূচিটা সফল মহিপালে করবে, তা আমার কাছে তো অনেক মেসেজ মেসেজ আসতেছিল যে ওইখানে মানে ম্যাসাকার করার মতো আওয়ামী লীগ ওই দিন ম্যাসাকার করবে, এরকম একটা মেসেজ আসছিল। তা আমরাও দলের এটা জানার পরে ওনারা আমাদেরকে ডেকে বলছে ঠিক আছে, তাহলে আমরা আমাদের নিয়ে এরা ব্যস্ত থাকুক, আওয়ামী লীগ প্রশাসন আমাদের নিয়ে ব্যস্ত থাকলে তাহলে ছাত্ররা মহিপালে একটা সুন্দর করে প্রোগ্রামটা শেষ করতে পারবে। আমরা সকাল দশটা থেকে দুই গ্রুপে যুব দলের জসিম ভাই, জুয়েল ভাই, এলিন ভাই, আমার ছাত্র সভাপতি মামুন, আমাদের ছাত্র সুপারভাইজার সবাই আমরা দুই গ্রুপে, কেউ ইসলামপুর রোডের মুখে, কেউ বড় মসজিদের মুখে আমরা অবস্থান করি। তো অবস্থানের পরে আমাদের উপরে প্রথমেই আওয়ামী লীগের এই যে ক্যাডাররা এই সবাই ভারী ভারী অস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করে। প্রথম ইসলামপুর রোড দিয়ে ঢুকে এরা তাকিয়া হয়ে পানির ট্যাঙ্কি পর্যন্ত চলে আসে। ওরা যে ভিডিওগুলো আছে আপনারা দেখলে দেখতে পারবেন, ভারী অস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে। প্রথম ইসলামপুর রোড দিয়ে ঢুকে এরা তাকিয়া হয়ে পানির ট্যাঙ্কি পর্যন্ত চলে আসে। ওরা যে ভিডিওগুলো আছে আপনারা দেখলে দেখতে পারবেন। আমরা আসলে তাদের একদম গুলির মুখে পড়ে গেছিলাম। ওদের একজন একটা গুলি করতেছিল, আমাদের রাজীব দাগনভূঞার সদস্য আহ্বায়ক ছাত্রদলের রাজীব রাজীব আসলে আমরা একদম মুখে পড়ে গেছিলাম। ওদের গুলিটা কি কারণে যারা ফাঁসি গেছে, নাহলে ওই দিন আমরাও শহীদ হতে পারতাম ওই ওই সময় এই উকিলপাড়া পানির ট্যাঙ্কির ওই ওই মুখে। এরপর এরা গুলি করতে করতে আমাদেরকে একদম রামপুরের ভিতর দিয়ে আসে। এখান থেকে যখন আমরা যখন বিক্ষিপ্ত হয়ে যাই, বিচ্ছিন্ন হয়ে যাই, তারপর এরা এখান থেকে সংগঠিত হয়ে মহিপালের তখন আনুমানিক বারোটা কি সাড়ে বারোটা আনুমানিক তারা ওই দিক থেকে ওইদিকে মুভমেন্ট করতেছে। আমি পাশে তখনই এই মুভমেন্টের বিষয়গুলো আমাদের কাছে কল আসতেছিল পাঁচগাছিয়া রোড থেকে। আমি সাংবাদিক সহ প্রশাসন সহ সবাইকে জানাচ্ছিলাম যে এই ঘটনা, আপনারা এটা ইয়া দেন, ছেলেরা এখানে ওদের নিরস্ত্র ছেলে, ওরা ইনজুর হবে বা এ হয়ে যাবে। তো আসলে প্রশাসন ওদিন ইয়া ছিল, কিছুই করে নাই। এরা সরাসরি যাই একে সাতচল্লিশের মতো গুলি নিয়ে ওইখানে ছাত্রদের উপরে গুলি করে। গুলি করাতে ওই স্পটেই প্রায় দশ বারো জনের মতো আমাদের ছাত্র ভাইরা শহীদ হয়। ওইখানে আমাদের ছাত্র দলেরও প্রায় আপনার প্রায় তিনশোর মতো ছাত্র দলের কর্মী যারা পরে আমরা এই রামপুরে আমাদের ছাত্র বিষয়ক সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক মনিরের ফার্মেসি আছে, এখানে এনে আমরা অনেকগুলোর চিকিৎসা করাইছি। ওই পাশে একটা রুম ছিল, ওই রুমের মধ্যে আপনার আপনার অস্থায়ী হাসপাতাল করে ওরে দিয়ে যতটুকু ট্রিটমেন্ট করা দরকার ওগুলো করে কিছুরে সদর হাসপাতালে পাঠাইছি, আর কিছুরে চট্টগ্রাম, ঢাকা যেখানে সুযোগ হয়েছে অ্যাম্বুলেন্স করে ইমার্জেন্সি তখন পাঠাইছি। এই বিষয়টা তাৎক্ষণিক ওই দিনও আমাদের যুব বিএনপি নেতৃবৃন্দ, বিশেষ করে আনোয়ার ভাই, যে যুব দলের সাধারণ সম্পাদক নাসির ভাই ফাইন্যান্সিয়ালি ভাবে আমাদেরকে সাপোর্ট করেছিল। ওই টাকাগুলা চিকিৎসার জন্য তাৎক্ষণিক আমরা ব্যবস্থা করতে পারছি। আসলে এটা বিভৎস আওয়ামী লীগ, মানুষ রাজনীতি করে কি জন্য? জনকল্যাণের জন্য। এই জন্য এইভাবে ছোট ছেলে যারা নাইন টেনে পড়ে, এখানে অনেকগুলা স্কুলের সাধারণ ছাত্র ছিল, স্কুলের আপনার দোকানে কর্মচারী ছিল, ছোট ছোট পোলাপানের এরা কিভাবে গুলি করে মেরেছে। নিজাম হাজারি, তার দোসররা, সুসেন, স্বপন মিয়াজি, এরা কিভাবে বিভৎসভাবে ফেনীর মানুষের কিভাবে গুলি করছে এটা আসলে কল্পনা করা যায় না। ওই দিনের স্মৃতি আমরা আসলে ভুলার মতো না। আর যখন পাঁচ তারিখেও পাঁচ তারিখে ওরা যখন যাচ্ছে ওই দিনও কিন্তু ওরা গুলি করে পায়ে আমাদের অনেকগুলো লোকরে আহত করেছিল। আমাদের মাতুমিয়া নাসির, অনেকগুলা লোক এই তারা তখন গুলি করে আমাদের মসজিদ এই ইসলামপুর রোডে আসি গুলি করছিল এই ইয়ার নেতৃত্বে, নিজাম হাজারি, তারপরে খোকন কমিশনার খোকন, এদের নেতৃত্বে।
আরও অনেকজন ছিল। ওই কাজিরবাগের রোপ, সেই ওই ইয়ার মুন্সি, দলিয়ার মুন্সি, অনেকজন অস্ত্র দিয়ে, এগুলো আসলে ছবিগুলো আপনার ইচ্ছে করলে দেখতে পারবেন না। তা এখন পর্যন্ত একটা পরিহাসের বিষয়, যে অস্ত্রগুলো এরা নিয়ে নিয়েছিল মনে হয় বৈধ অস্ত্র ছিল যে চেয়ারম্যানদের বা বিভিন্ন পৌরসভার মেয়রদের বৈধ, এই বৈধ অস্ত্রগুলো দিয়ে ওই দিন গুলি করছে। এখন পর্যন্ত এই বৈধ অস্ত্রগুলো উদ্ধার হয়নি। প্রশাসনের কাছে জোর দাবি জানাবো যেন এই অস্ত্রগুলা যাদের কাছে নামে ইয়াদের ছিল এগুলো অতি সত্বর উদ্ধার করার জন্য। আর পাঁচ তারিখের পরে যারা আহত নিহত হয়েছিল, আমরা আমাদের নাসির ভাইয়ের এক শুভাকাঙ্ক্ষীর পক্ষ থেকে আমরা প্রায় আপনার এগারো এগারোটি পরিবারকে এক লাখ টাকা করে আমরা যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ যাই যাই দিয়ে আসছি শহীদদের পরিবারদেরকে। আর পাশাপাশি যারা আহত হয়েছিল প্রায় আমরা পঞ্চাশের অধিক এদেরকে বিশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার চিকিৎসার জন্য ব্যবস্থা ক্যাশ টাকায় আমরা দিয়েছি যারা যে চিকিৎসা দিয়েছিল। পাশাপাশি আমাদের দলের পক্ষ থেকে এই আমাদের আব্দুল্লাহ মিন্টু সাহেব এসে শহীদদের পরিবারকে দিয়েছে। পাশাপাশি আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে একটা অনুদান দেওয়া হয়েছিল। আমাদের আব্দুল লতিফ জনি ভাইও কিছু লোকজনকে সহযোগিতা করেছিল এই যে শহীদদের পরিবারদেরকে। আমরা যে উদ্দেশ্যে আসলে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন একটা বৈষম্য মানবিক বাংলাদেশের জন্যই বৈষম্যহীন, কিন্তু আসলে আমরা এখন এটা এই সুফলটা এখনো পাচ্ছি না। ওই আন্দোলন আমরা সবাই করেছিলাম, আমরা রাজনৈতিক নেতৃত্ব থাকার পরেও আমরা সাধারণ ছাত্রদেরকে সামনে রেখে আন্দোলনটা আমরা চাইছিলাম আন্দোলনটা সাধারণ ছাত্রদের মাধ্যমে হোক। কিন্তু পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে আন্দোলনকে অনেকজনে কুক্ষিগত করতে চাচ্ছে। আমি ফেনীর বাস্তবতা বলতে চাই, ফেনীর আন্দোলন সতেরো তারিখ থেকে এই চার তারিখ পর্যন্ত ছাত্রদলের নেতৃত্বে, ছাত্রদলের সহযোগিতায় ছাত্রদলই করেছিল। আপনারা প্রতিটা ছবি যদি আপনারা অ্যানালাইসিস করেন, আমাদের প্রতিটা ছেলের আপনার পরিচয় আছে, রাজনৈতিক পরিচয় আছে, যারা মাস্ক পরা ছিল আর যারা মাস্ক পরা ছাড়া সবগুলাই ফেনী জেলা ছাত্রদলের, কলেজ ছাত্রদলের, বিভিন্ন ইউনিয়নের পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ ছিল। তো এরপর আমরা বর্তমানে যাদেরকে দেখতেছি নামে নামে ছাত্র প্রতিনিধি, এদের আসলে পাঁচ তারিখের পরে আগের কি কোনো ছবি আছে কিনা, আন্দোলনের কোনো মিছিলের ছবি আছে আমি সন্দিহান। পাঁচ তারিখের পরে তারা তাদেরকে এখন বিভিন্ন এই ডিসি অফিসে দেখতেছি, পৌরসভাতে দেখতেছি, টিউন অফিসে দেখতেছি। এই বাস্তবতা আসলে আমরা কোনো ক্রেডিট নেওয়ার জন্য না আন্দোলন করছি। তখন এই স্বৈরাচারী হাসিনা ছাত্রদের উপর যে অন্যায় করছে, তখন আসলে আন্দোলন করতে আসছে। আমি অনেক ওই পাঁচ তারিখের পর অনেক মেয়ে, ছোট ছোট মেয়ে ছিল, এগুলো আমরা ওই সময় চিনতামও না। আমরা যে আন্দোলনটাকে ফেনীতে গঠে গড়ে উঠছিল, ওই ছেলে মেয়েগুলো আন্দোলনটা প্রথম শুরু করছিল, তাদের দিয়ে আন্দোলনটা হয়েছে। এখন পাঁচ তারিখের পরে আমরা আসলে তাদেরকে আর ওভাবে পাচ্ছিও না। কি জন্য পাচ্ছি না সেটাও আমাদের আসলে আমাদের দুঃখের বিষয়, আমরা এদেরকে ওভাবে মূল্যায়িত করতে পারি নাই। পাঁচ তারিখে যে আমরা যাদেরকে পাঁচ তারিখ পর্যন্ত আন্দোলনটা করাইছি তাদেরকে ওভাবে আমরা মূল্যায়িত করি। এর পাশাপাশি যে আন্দোলনে আমাদের অনেকজন শহীদ আহত হয়েছিল, শহীদ তো হয়েছে, আহত হয়েছিল, আহত আমাদের অনেক ছেলে পেলে এখন পর্যন্ত লিস্টেড যে লিস্টেড হয় এখানে হয় না, আমরা প্রথম জানিও না।
এটা যে হচ্ছে আমি নিজেও জানি না, আমিও আমিও আঠারো তারিখে গুলি খাইছিলাম শহীদ মিনারের ইয়েতে। তো এই আমাদের অনেক ছেলে পেলে গুলি খাইছে, কিন্তু অনেকজন লিস্টেড হয়নি। পরবর্তী যা আবেদন করছি কেচুরে রাখছে, কেচুরে রাখে নাই। তা আমরা সিভিল সার্জন সহ যারা এই প্রক্রিয়াতে ইনভলভমেন্ট আছেন তাদেরকে আমরা বলবো, ওই আন্দোলনে যারা ছিল, যারা আহত হয়েছে, যারা এখনো পর্যন্ত লিস্টেড হয় নাই, তাদেরকে অতি সত্বর লিস্টেড করবেন। কারণ আন্দোলনটা আন্দোলনে কে করছে, আহত হয়েছে, আমাদের থেকে ফেনীতে আর ভালো বলার কেউ নেই। আমরাই আসলে আন্দোলনটার ভিতরে যাদের চিকিৎসার ব্যবস্থা, অনেকজনের চিকিৎসার ব্যবস্থা হয়, এটার জন্য ক্রেডিট নিতে আসি নাই কখনো, আমরা প্রয়োজনও মনে করি নাই। আর ইনশাল্লাহ হয়তো একদিন এটা হবে যে আন্দোলন যারা করছে বা আন্দোলন যারা এ করছে, শহীদ হয়েছে যে কারণে হয়েছে, আজকেও কাল হোক, আমাদের যেই লক্ষ্য উদ্দেশ্য মানবিক সাম্য বৈষম্যহীন এই ইয়েটা হবেই। আশা করি এটা আমাদের এই সরকার হোক, আগামী সরকার হোক, এই প্রক্রিয়াতে যদি আমরা থাকি, গণতান্ত্রিক সিস্টেমে থাকি, তাহলে অবশ্যই বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।